মানে
সকালবেলা একদম ভোর ভোর তারা আইয়ে ওই মদ খাওয়ান, মানুষের ঘুম থেকে টিফিন খায়, তারা খায় মদ।
ভোরবেলা? হ্যাঁ হ্যাঁ,
তারা খায় মদ।
এলাকাতে এই যে মদের বিষয়টা এভাবে আপনারা বারবার আটকাইতেছেন, এটা নিয়ে কিটা করবেন?
এটা নিয়ে কিতা কইতাম, আমরা এইভাবে মদ বেচলে হইতো না। আমাদের গ্রামের ভিতরে আমাদের অনেক ছেলে মেলে নষ্ট হয়ে যেতেছে, অনেক পুরুষও নষ্ট হয়ে যেতেছে।
আর ঘরে যাইয়া নানান অসুবিধা করে, ঝগড়া করে, বহুত কিছু না টেনশন।
মানে সাংসারিক বিভিন্ন
সংসারে অসুবিধা
হতো তারা।
আমি এলাকার এই ওয়ার্ডের 5 নম্বর ওয়ার্ডের
কাউন্সিলর। আপনি এই যে অভিযোগ গুনা এবং মহিলার মদমত্ততার অভিযোগ কিংবা এলাকাতে মদ বিক্রির অভিযোগ, এই অভিযোগ গুনা নিয়ে আপনি কি বলবেন?
আমি এই অভিযোগগুলোর মধ্যে করতে চাই যে অনেক দিন ধরে এই এলাকার প্রচুর মহিলা আমার বাড়িতে যায়, কারণ তাদের উপর মদ খাইয়ে খুব অত্যাচার চলে এবং হয়তো আছে ঘরে কোনো সময় চাল লিয়ে যায়, কেউ বা টিউশনি করে টিউশনি টাকা দিয়ে দিতে হয়। এইভাবে তারা থেকে জোর জবরদস্তি করে টাকা দিয়ে নিয়ে মদ খাইয়া ঘরে আইয়া আবার অত্যাচার করে,
মানে সাংসারিক যে অভাব অভিযোগ, এটার মূল অভিযোগটা আপনারা মদের দিকেই দিতেছেন।
অশান্তি করে। হ্যাঁ হ্যাঁ, মদ, এটাই মদটাই সবচেয়ে বেশি।
এলাকাতে কি এতই?
হ্যাঁ, এলাকাতে এইভাবে এতই মানে সকালে ভোরে মুখ ধুয়োনোর আগে দিয়ে মদ চলে এখানে।
মানে
সকালবেলা একদম ভোর ভোর তারা আইয়ে ওই মদ খাওয়ান, মানুষের ঘুম থেকে টিফিন খায়, তারা খায় মদ।
ভোরবেলা? হ্যাঁ হ্যাঁ, মানে পুরো এলাকাটাই
তারা খায় মদ।
হ্যাঁ মদের বিক্রি করে,
এই মদ বিক্রি করিয়ে তারা এইভাবে চলে আর পুরা মানে এলাকাটারে একদম নষ্ট করে দিতে আছে।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা যে এটা বিলোনিয়া 5 নং ওয়ার্ড, বর্স কলোনি।
এটা কোন জায়গায়? এটা
আর সকালে এই যে আমার সহকর্মী আমাদের পার্টিরে আমরা মহিলা মোর্চার একজন দিদি, ও আমারে বেবি সেন, ও আমারে ফোন করছে যে মানে আমি যাতে বাড়ি থেকে তাড়াতাড়ি আসি, কেন যে এখানে মদের ব্যাপারে একটা ঝামেলা হয়েছে। তা আমি দেখি যে জিজ্ঞেসের আমরা হাঁটতে হাঁটতে কথা কইতে আসি যে এই মহিলাটা আর ওই ছেলেটা, ওরা তো মনে ব্যাগটা ছিল, তো ওই ব্যাগটা যখন ওই নিয়েছিল, ওর হাত থেকে ওই ছেলেটা কেড়ে নিছে গা। তো তখন তো ধরতে পারি না সাইকেলে, তো আমরা হাঁটতে হাঁটতে কাজকে এরকম আমরা খুঁজে বাইর করুম হে কই আছে, এর সাথে ব্যাগটাও আছে। তখন আমরা ওই ছেলেটার বাড়িতে গেলাম, খুঁজে পাইলাম না। তখন ও যখন ওই ছেলেটার সাথে বার্গেনিং করতেছে, তখন আমি দেখলাম ওই ছেলেটা ঘরের পিছন থেকে আইতেছে। তখন বুঝলাম যে এখানে আর কথা বলার লাভ নেই, আমরা ওই যদি বনে গিয়ে চাষ করি তাহলে আমরা পামু। তখন আমরা বনে গেলাম, বনের ভিতরে চাষ করতে ও ব্যাগের ভিতরে মদের প্যাকেট ছিল, তার সাথে মোবাইল, এটা কার আমি জানি না, পরে জানতে পারলাম যে মিসেসের।
মানে মদের ব্যাগটা হচ্ছে ওই যে টুটন না কি নাম যেন, আর ওই ব্যাগের মধ্যে সে
মোবাইলটা পাইছে। তো মোবাইলটা পরে জানলাম যে এই মহিলার।
তাহলে ওনার সাথে এনার রিলেশন কি?
রিলেশন হয়তো দুজনই গেছে আমার মনে হয় মদান্তে এলাকাতে। আমি আরো শুনছি যে সকালবেলা দুজন যাইতে দেখছি।
তাহলে কি ওনার নামেও অভিযোগ আছে?
হ্যাঁ আছে, উনার নামে তো উনার শাশুড়ি আরো বেশি কমপ্লেন।